নমস্কার বন্ধুরা, gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে বা যে বিষয়টা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো এই রকম সুন্দর ছোট পেঁপে গাছে কি করে প্রচুর ফলন আনা যায় এবং এই রকম পেঁপে গাছগুলোকে কিভাবে পরিচর্যা করলে তোমরা গাছের খুব সুন্দর ফল আনতে পারবে এবং গাছের বৃদ্ধি খুব সুন্দরভাবে করে তুলতে পারবে, সেটাই আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা, এই পেঁপে গাছটা আমি একটা হাইব্রিড প্রজাতির পেঁপে গাছ, যেটা আমি লাগিয়েছিলাম আমার পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে। যখন আমি গাছটা লাগিয়েছিলাম তখন আমি গাছের গোড়ার মধ্যে গোবর সার ছাড়া অন্য কোনো সার আমি প্রয়োগ করিনি। তো আজকে ভাবলাম কিছুটা খাবার বা কিছুটা সার আমি গাছের গোড়ায় দেব। তো সেই জন্য দেখো আমার গাছের গোড়ায় প্রচুর আগাছা জন্মেছিল, ভালো করে আগে আগাছাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর এই রকম চার থেকে ছয় ইঞ্চি দূরে আমি একটা গাছের চারপাশে একটা সার্কেল বানিয়ে নিয়েছি। তো তোমরাও চেষ্টা করবে যখন কোনো সার বা কোনো খাবার গাছের গোড়ায় দেবে তখন এরকম একটা চারপাশে একটা সার্কেল বানিয়ে তারপর খাবার দেওয়ার। এতে করে কি হয়, গাছের গোড়ায় যদি একদম তোমরা কোনো খাবার দাও তাহলে অনেক সময় গাছের গোড়ার শিকড়গুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম করলে এরকম শিকড়গুলো নষ্ট হয় না এবং গাছ খুব ভালো খাবার পায়। তো প্রথমে আমি যেটা দিচ্ছি সেটা হলো গোবর সার। এটা আমার এক বছর আগের গোবর, যেটাকে আমি ভালো করে রোদে শুকিয়ে ভালো করে ডাস্ট করে নিয়েছি এবং পুরোটা গাছের গোড়াতে এভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর আমি যেটা দিচ্ছি সেটা হলো ডিএপি, যেটা আমি নিয়েছি পনেরো থেকে বিশ গ্রামের মতো। এই ডিএপিটা গাছের প্রথম পর্যায়ে বৃদ্ধিতে ত্বরান্বিত করে বা প্রথম পর্যায়ে বৃদ্ধি গাছের ঘটায় এবং গাছের শিকড়গুলোকে খুব মজবুত করে তোলে, গাছের বৃদ্ধিতে সহায়তা করে। তারপর যেটা দিচ্ছি সেটা হলো ইউরিয়া। এই ইউরিয়া সারটাও আমি নিয়েছি পনেরো থেকে বিশ গ্রামের মতো। এই ইউরিয়া সার গাছের কাণ্ড, ডাল এবং পত্রের বৃদ্ধিতে সহায়তা করে, গাছকে খুব সুন্দর সবুজ রাখতে সাহায্য করে। তো এটাও আমার দেওয়া হয়ে গেছে ইউরিয়া সারটা। তারপরে আমি যেটা দিচ্ছি সেটা হলো আমার লাল পটাশ, সেটাও আমি নিয়েছি আমার পনেরো থেকে বিশ গ্রামের মতো।
এই লাল পটাশ গাছের পাতাকে ক্লোরোফিল তৈরিতে সহায়তা করে এবং গাছের কোনো রোগবালাইকে দূরে রাখতে বা পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে দূরে রাখতে সহায়তা করে। এই সার গাছের খরা সহিষ্ণুতা বাড়ায় এবং গাছকে মজবুত রাখে। তো বন্ধুরা, আমি এই যে কয়েকটাই রাসায়নিক সার প্রয়োগ করছি, তোমরাও চাইবে গাছের গোড়াতে এরকমভাবে পরিমাণ মতো রাসায়নিক সার প্রয়োগ করায় করার, তাহলে দেখবে গাছ খুব সুন্দরভাবে বড় হয়ে উঠছে এবং সুন্দর ফল দিচ্ছে। তো তোমরা এই রাসায়নিক সারগুলো মোটামুটি এক মাস দুই মাস পর পর গাছের গোড়ায় দিতে পারো। আর জৈব সার বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার যদি তোমরা পনেরো বিশ দিন পর পর দাও, তাহলে দেখবে গাছের ফলন খুব ভালো হবে এবং গাছের বৃদ্ধিও খুব ভালো হবে। তোমরা জৈব সারটা পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর দিতে পারো। তারপর আমি পুরোটো গাছের গোড়াটা মাটি দিয়ে এই সারগুলোকে ঢেকে দিচ্ছি ভালো করে, গোড়া অংশগুলিতে ভালো করে একটু মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি চারিদিকেই। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার কিছুটা পরিমাণে ছাই মিশ্রিত মাটি, যেটাকে আমি কিছু পাতা পাতা টাতা ছিল সেইগুলোকে পুড়ে মাটি একসঙ্গে মিক্সড করে বানিয়েছিলাম, তো উপর থেকে সেটাও দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হয়, গাছের গোড়ায় কোনো প্রকার পোকামাকা পোকামাকড় হয় না। তো তোমরা যদি বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারো তাহলে দিয়ে দিতে পারো। আর লক্ষ্য রাখবে এই পেঁপে গাছে অনেক সময় ছত্রাকের আক্রমণ হয়, তাই কিছুদিন পর পর তোমরা কিছুটা ছত্রাকনাশক স্প্রে করে দেওয়ার চেষ্টা করবে। আমি এখানে ভালো করে জল দিয়ে দিচ্ছি গাছের গোড়াটার মধ্যে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবে। আর যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরাও যদি ছোটো গাছে এরকম ফলন আনতে চাও তাহলে অবশ্যই আমি যেগুলো করেছি সেগুলো।